স্বাগত জানাচ্ছি আজকের একটি নিউজ নিয়ে আপনাদেরকে। কানাডাতে অ্যাক্সিলারেটেড PR pathway নামে একটি পাইলট প্রোগ্রাম বা PR program open হতে যাচ্ছে খুব শীঘ্রই। এই প্রোগ্রাম নিয়ে কিছু হিন্টস দেবো আপনাদেরকে। এই হিন্টস থেকে সবাই উপকৃত হবেন তা কিন্তু না, সিলেক্টেড ক্যাটাগরি পিপলরা এখান থেকে উপকৃত হবেন। বিষয়টা আরও ক্লিয়ার করি। Canada to launch new accelerated pathway for H-1B visa holders. ইউএসএতে যারা বর্তমান সময় H-1B visa hold করতেছেন, যাদের পিআরই কনভার্ট হওয়ার সুযোগ হচ্ছে না ইউএসএতে অবস্থান করে, অর্থাৎ ইউএসএ গ্রিন কার্ড যেটাকে বলা হয়, সেখানে প্রসেসিংয়ে অনেক জটিলতা আছে। ইভেন রিসেন্টলি ইউএস গভর্নমেন্ট নতুন একটা নিয়মের ঘোষণা দিয়েছে। সব কিছু মিলে একটা অচল অবস্থা বা একটা দুর্ভাবনা কাজ করতেছে এখানে H-1B visa হোল্ডারদের মধ্যে। তো এবারই প্রথম না, 2023 সালে এরকম একটা ঘোষণা ছিল এবং 2023 সালে একবার 10,000 কোটা দিয়ে একটা প্রোগ্রাম ডিক্লেয়ার করে কানাডা গভর্নমেন্ট। মাত্র 4 ঘন্টার মধ্যে সেই 10,000 কোটা পূরণ হয়ে যায়। অর্থাৎ ইউএসএতে যারা অবস্থান করতেছেন তাদের মধ্যেও একটা বড় সংখ্যা কানাডাতে মুভ করার জন্যে মুখিয়ে আছেন, এটা দিয়ে সেটাই প্রমাণিত হয়। ইভেন আপনার টপ 10 কান্ট্রির যে পিআর ইস্যু হয় তার মধ্যে কিন্তু ইউএসএতে রয়েছে। অর্থাৎ ইউএসএ সিটিজেনরা কিন্তু অনেকে সিটিজেন হোক বা সেখান থেকে ওয়ার্কার হোক, তারা কানাডাতে মুভ করেন। Canada is preparing to launch a groundbreaking accelerated immigration pathway designed especially for H-1B visa holders in the United States. তো এই যে প্রোগ্রামটা ওপেন হবে এটা শুধুমাত্র H-1B visa হোল্ডার্সদের জন্যে। তো যারা শ্রোতামণ্ডলী তারা অনেকে হতাশ হতে পারেন যে সবার জন্য তো আলোচনাটা না, তো এখানে সবার জন্য না হলেও জাস্ট একটা প্রোগ্রাম ওপেন হচ্ছে, আপনি জানলেন বিষয়টা এরকম। This new stream is set to offer a faster, more predictable route into the Canadian economy for thousands of highly skilled workers who have spent years facing uncertainty under the American immigration system. The upcoming pathway, expected to be introduced in the coming months, signals a major strategic shift in Canada's global talent agenda. তো গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম নামে একটা প্রোগ্রাম আছে অলরেডি, সেটা হোল ওয়ার্ল্ডের জন্য উন্মুক্ত। আর H-1B visa হোল্ডারদের জন্য একটা আলাদা করে তারা ভিসা ক্যাটাগরি চালু করবে। কবে নাগাদ করবে স্পেসিফিক না, যারা শুনছেন এই H-1B visa holder তারা প্রস্তুতি নিতে থাকুন। কানাডার ইমিগ্রেশন সিস্টেমে ইউজুয়ালি যেগুলো লাগে, 2023 সালে যে সময়টি নিয়েছিল সেই সময় যে চেকলিস্টটা ছিল তার আগে তার আলোকে আপনি নিজেকে প্রস্তুত করুন, সব কিছু রেডি রাখুন, যাতে ওপেন হলে আপনি দ্রুততার সাথে এখানে আবেদন করতে পারেন। যেমনটি বললাম যে 4 ঘন্টার মধ্যে 10,000 অ্যাপ্লিকেশন কোটা ফিল আউট হয়ে গেছিলো, যাতে আপনি এই প্রথম ক্যাটাগরিতে থাকতে পারেন। It aims to attract professionals who are ready to move their careers, families and long-term future north of the border.
At a time when the United States is imposing steep new costs and tightening requirements for H-1B workers, Canada is positioning itself as a stable, welcoming, and future-focused alternative. To strengthen Canada's innovation ecosystem, address labor shortages, and attract top talent in healthcare, research, advanced industries, and other key sectors. In the coming months, the government will also launch a accelerated pathway for H-1B visa holders, quote from the federal budget 2025. অনেকে প্রশ্ন করেন যে আপনি আলোচনা করলেন, এটার সোর্স কোথায়? এই যে এখানে দেখুন একটা declaration, quote from the federal budget 2025। তো এখানে একটা রেফারেন্স পেয়ে গেলেন, এই রেফারেন্সটাই যথেষ্ট এই আলোচনার সোর্স হিসেবে। Canada wants to fast track H-1B workers into roles where labor shortages remains severe. তো যে সমস্ত এলাকাতে লেবার সংকট বেশি, সেই রিলেটেড বা সেই এলাকাগুলোতে এখানে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। The pathway is framed as accelerated, which implies faster processing or simplified selection. কাজটা হবে খুব দ্রুত। The program is expected within months rather than years. তো এটা এমনিতে তো জানেন কানাডার ইমিগ্রেশন সিস্টেম স্লো, ইউএসের ইমিগ্রেশন সিস্টেমও স্লো, অর্থাৎ প্রসেসিংগুলো অনেক লেন্দি হয়। সেই জায়গাতে এখানে বলা হচ্ছে বছরের পর বছর ওয়েটিং না থেকে মাসের মধ্যে, হয়তো 2-3 মাসের মধ্যে এটা প্রসেসিং কমপ্লিট হবে, ইভেন এক মাসের মধ্যে হতে পারে। It will complement the wider talent attraction and innovation strategy. It will target high skill professional currently working in the US under H-1B status. তো বর্তমানে যারা H-1B status নিয়ে কানাডা যাচ্ছেন, শুধু তারা এটার জন্য কোয়ালিফাই করবেন। Looking back at the previous H-1B open work permit program, তো যেমনটি বললাম যে 2023 সালে একবার কানাডা একটা টেস্ট কেস হিসেবে H-1B ওয়ার্কার্সদের special open work permit program open করেছিল। সেখানে এলিজিবিলিটি ছিল simple, applicants needed to living in the United States with valid H-1B visa, অর্থাৎ যারা H-1B visa নিয়ে আসেন, এই স্ট্যাটাসেই তারা আবেদন করতে পেরেছিলেন। তো এখানে দেখতে পান, demand was extraordinary, the 10,000 slot cap filled within about 84। ও, আমি একটু কারেকশন করতেছি, এটা 4 ঘন্টার মধ্যে না, 48 ঘন্টার মধ্যে 10,000 অ্যাপ্লিকেশন জমা হয়েছিল। This rapid response demonstrated enormous interest from H-1B workers in relocating to Canada, high readiness to move as soon as pathway opened, strong alignment between Canada labor needs and H-1B workers' skill. Who would benefit most from the new pathway? কারা এখান থেকে বেনিফিট পাবেন, কোন কোন সেক্টরের ব্যক্তিরা? আপনারা জানেন যে এখানে ইউজুয়ালি H-1Bর সাথে টেকনোলজি বেস বিষয়গুলো বেশি জড়িত আছে। Canada's early signals suggest that certain groups of H-1B workers will be prime beneficiaries. Technology professionals যারা আছেন, software engineer, data scientist, machine learning expert, cyber security specialist, AI engineers, Have historically dominated H1B usage. Scientific researchers, এখানে তারা এখানে সুযোগ পাবেন। ইঞ্জিনিয়ার্স এবং অ্যাডভান্স ইন্ডাস্ট্রি স্পেশালিস্ট, বিভিন্ন ক্যাটাগরি ইঞ্জিনিয়াররা। Workers with multinational experience, professionals employed by major global companies already operating in Canada are ideal candidates for quick relocation. Canada has not held STEM target. এখানে আরেকটা বিষয়, কানাডাতে কিন্তু দীর্ঘ সময় ধরে স্টেম ক্যাটাগরি ড্র হচ্ছে না। এটা একটা ইনসাইড কানাডাতে অবস্থানকারী ইঞ্জিনিয়ার বা স্টেম ক্যাটাগরি যারা রয়েছে তাদের একটা দুশ্চিন্তার বিষয়। Have a strong Canadian experience, work in critical digital occupations, pay tax and contribute to the economy, are waiting desperately for a PR pathway. তারা কিন্তু ওয়েটিংয়ে রয়েছেন। তো মাঝে প্রশ্ন এসেছিল যে অনেকদিন ধরে স্টেম ক্যাটাগরি ড্র হচ্ছে না। আমি আপনাদেরকে বলবো, আপনারা কষ্ট করে হলেও ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখুন, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আরও ভালো করুন, ক্যাটাগরির মধ্যে থাকলেও যাতে আপনি সিইসি ড্রতে যাতে কোয়ালিফাই করতে পারেন, এভাবে নিজেদেরকে প্রস্তুত করুন। আজকের আলোচনাটি সবার জন্যে হয়তোবা উপকারী না হতে পারে, একটা সেগমেন্টের জন্য উপকার হবে যারা শুধুমাত্র ইউএসএতে বসবাস করতেছেন H1B visa নিয়ে। তারা যদি কানাডা আসতে চান তাহলে আজকের আলোচনার সূত্র ধরে প্রস্তুতিগুলো শানিত করুন, নিজের সব ডকুমেন্টগুলো রেডি করুন, যাতে করে আপনি ওপেন হওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা ড্রপ করতে পারেন। আমাদের সাথে সময় দেওয়ার জন্য, থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।